আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা মুহাম্মাদিয়া মসজিদ কমপ্লেক্সের তৃতীয় তলার নির্মাণ কাজ আলহামদুলিল্লাহ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আলহামদুলিল্লাহ, তৃতীয় তলার ভিতরের প্লাস্টারের কাজ আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ চতুর্দিকের এবং সিলিং প্লাস্টার কাজ সমাপ্ত হয়েছে। গতকাল থেকে বাহিরের প্লাস্টারের কাজ চলছে। এখনও প্রায় 5 গাড়ি বালুর প্রয়োজন। প্রতি গাড়ি বালু মূল্য ৫,৫০০ টাকা এবং বাকি কাজ সমাপ্ত করতে আরও ৬০ থেকে ৭০ বস্তা সিমেন্টের প্রয়োজন। প্রতি বস্তা সিমেন্ট মূল্য ৫৫০ টাকা। এছাড়াও ফ্লোর টাইলস এবং অন্যান্য কাজ সমাপ্ত করতে প্রায় ৫ থেকে ৬ লক্ষ টাকার প্রয়োজন। আমরা দিনী ভাই এবং বোনদেরকে আহ্বান করব, বরাবর নিয়ে আবারও আপনারা দানের হাতকে সম্প্রসারিত করুন। আপনাদের দান সাদাকার মাধ্যমে আমরা প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার কাজ এ পর্যন্ত এগোতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা দেশ এবং প্রবাসের দানশীল ভাইদেরকে বলবো, আবারও আপনারা দানের হাতকে সম্প্রসারিত করুন। আমাদের তৃতীয় তলা ছাত্রদের জন্য থাকার জন্য আমরা উন্মুক্ত করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাআবুনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কল্যাণের কাজে, সওয়াবের কাজে এবং তাকওয়ার কাজে প্রতিযোগিতা করো, সহযোগিতা করো। ওলা তাআবুনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে এবং সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। যেহেতু মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজ এটা বীরের মধ্যে পড়ে, অর্থাৎ কল্যাণের কাজের মধ্যে পড়ে, সুতরাং আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী তাকওয়ার কাজে, কল্যাণের কাজে এগিয়ে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ তৃতীয় তলার বাহিরের প্লাস্টারের কাজও চলছে আলহামদুলিল্লাহ। এক সাইড প্রায় শেষ হয়েছে, আরও 3 সাইড প্লাস্টার বাকি রয়ে গেছে।